আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটি শুরু করছি আপনাদের সাথে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার টাইম ফুল গাছে কি পরিমাণে ফুল এসেছে। তবে আগের থেকে ফুল আসাটা অনেকটা কমে গিয়েছে, কারণ আমি বাড়িতে যে বেশ কিছুদিন ছিলাম, তো তখন খুব একটা যত্ন করা হয়নি গাছটাতে। তো এই জন্য গাছের কয়েকটা গাছে একেবারেই ফুল আসে না, আর বাকি কয়েকটাতে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। তো সবাইকে আমার টাইম ফুলের শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর এখানে শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে, এগুলো হচ্ছে আমার পাশের বাসার ভাবির ভালোবাসা। উনি গ্রাম থেকে এসেছে, তো আমাকে এই গিফটগুলোও দিয়েছে। তারপর আজকে দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। তো আজকে রান্না করছি ডাঁটা শাক। ডাঁটা শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। মানে এই খাবারটা আমি এবার আম্মার কাছ থেকে শিখে এসেছি, বাট আমি কখনো এভাবে রান্না করিনি। তারপর ছোট মাছ রান্না করেছি। আর এটা হচ্ছে মিষ্টি। আর এই মিষ্টি খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভাইয়ের মেয়ে আরিশা, ও এবার এসএসসি পাশ করেছে, খুব ভালো রেজাল্ট করেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো ও পাশ করেছে সেই উপলক্ষে তো আজকে আমরা একটু মিষ্টি মুখ করছি এই আর কি। আর এই মিষ্টিটা আমার কাছে ভালো লাগে, তো সেজন্য এই বালুশাহী মিষ্টিটা নিয়ে এসেছি। আর এদিকে এগুলো হচ্ছে আরশের বাবা আজকে অফিসের কাজে নরসিংদী গিয়েছিল। তো ও নরসিংদী থেকে মানে ওরা যারা যারা গিয়েছিল সবাই কাজ শেষ করে তো নরসিংদীতে একটু ঘুরেছে। তো নরসিংদী যেহেতু পাইকারি কাপড়ের মার্কেট আছে, তো ওখানে ওরা সবাই ঘুরতে গিয়েছিল। তো ওখানে যে আমাকে ফোন দিয়েছে যে এখান থেকে কী নেওয়া যায়, কী আনবো। তো আমি ভাবলাম যে বিছানার চাদর নিয়ে আসো। তো ওকে বললাম যে বিছানার চাদর আনতে। তো বাটিকের বিছানার চাদর, আসলে নরসিংদীর বাটিকের চাদর অত একটা ভালো পড়ে না, কারণ কালার যায়। আর আমাদের কুমিল্লার বাটিক হচ্ছে অথেন্টিক, কারণ ওইগুলো একদম কালার গ্যারান্টি থাকে। কিছু কিছু দোকানে কালার গ্যারান্টি দেয়, আর কিছু কিছু দোকানে কালার গ্যারান্টি দেয় না, হয়তো বা এগুলো মিক্স আছে। তো সচরাচর আমি ইউজ করেছি, নরসিংদীর বাটিকও ইউজ করেছি, কুমিল্লার বাটিক তো মানে ইউজ করি অলওয়েজ। আর এইখানে যে চাদরগুলো এনেছে, চাদরগুলো খুবই সুন্দর। আর চাদরগুলো মানে বিছিয়ে বিছিয়ে দেখছিলাম যে হচ্ছে কিনা খাটে, কারণ আরশের বাবা জিজ্ঞেস করেছিল যে মাপ কেমন, তো আমি মাপ বলে দিয়েছিলাম, তো এনেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের